ওই যে ফ্যাসিবাদের দোসর আছে এই জন্য কিছু করতে পারতিস না, এই কথাটা খুব রেটরিকের মতো শোনায়। তো এইখানে বারো লক্ষ সরকারি কর্মচারী কাজ করে, সকলকে দোষারোপ করলে তো হবে না।
এবং আপনারা আমরা প্রথম দিকে তো দেখেছি যে প্রত্যেক প্রত্যেকটি মন্ত্রণালয়, প্রতিটি বিভাগে সমন্বয়করা যেতেন এবং এক ধরনের খবরদারি করতেন, এবং বোধহয় এরকম একটা ঘোষণাও ছিল যে তারা এটা দেখভাল করবেন।
প্রত্যেক উপদেষ্টার সাথে কয়েকজন সমন্বয়ককে অ্যাটাচ করা হয়েছে, এখনো আছে।
হ্যাঁ, এমনকি একজন আত্মসমর্পণ করতে গেছে যে আমি অন্যায় করেছি, চিন্তা করুন। কিন্তু আমাদের এখানে কেউ কিন্তু এই কাজটা করেনি।
যেহেতু দীর্ঘদিন প্রশাসনও ছিলেন, সাবেক সচিব, একটা এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর যে মানে অভিযোগ যে প্রশাসন এখনো আগের সেই শেখ হাসিনার বা ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে দিয়ে প্রশাসন এখনো চলছে, যার জন্য অনেক কিছু ডেলিভার করা যাচ্ছে না। এটা রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় শুনবেন। এটা আসলে একটা যখন প্রশাসন হয়তো দলীয় লোকজন বা তাদের আগে সরকার থাকতে পারে বা ছিল, কিন্তু একটা প্রশাসনকে আসলে নিউট্রালাইজ নিউট্রাল পজিশনে কি নেওয়া যায়, বা এখন কি হচ্ছে আসলে, এরকম অভিযোগগুলো কেন আসে?
প্রথমত যে কথাটা বলা হচ্ছে ওটা খুব রাজনৈতিক সরলীকরণ।
হুম হুম।
তো ঠিক আছে, আমরা একটু একাত্তর সালে যাই। একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের সবাই তো আর মুক্তিযুদ্ধে যোগ দেয়নি। যারা বর্ডার ডিস্ট্রিক্টে ছিলেন এবং যার যার যারা মনে করেছেন তাদের মুক্তিযুদ্ধে যোগ দেওয়া উচিত, তারা ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছেন। তো যখন তারা ফিরে আসলেন তখন তো সে সেই প্রশাসন, যে প্রশাসনটা ছিল পাকিস্তান আমলের প্রশাসন, সেই প্রশাসন দিয়েই তো দেশটা চালাতে হয়েছে। কি করেন, নেতৃত্ব কারা দিচ্ছে সেটা উপরে নির্ভর করে। আপনার নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে যে এরশাদ সাহেব যখন রিজাইন করলেন, তো এরশাদ সাহেবের সময় আট বছর ছিলেন না উনি, তো এরশাদ সাহেবের সময় চার পাঁচটা বড় বড় ব্যাচ, যদি প্রশাসনের কথা বলি যে এইটটি টু স্পেশাল ব্যাচ ছশো পঞ্চাশ জন ম্যাজিস্ট্রেট, হ্যাঁ এইটটি ফোরে চারশো পঞ্চাশ জন, এইটটি ফাইভে পাঁচশো পঞ্চাশ জন, প্রায় ষোলোশো পঞ্চাশ জন ম্যাজিস্ট্রেট অ্যাসিস্ট্যান্ট কমিশনার নিয়োগ করা হলো, এবং যারা সবাই ফিল্ড প্রশাসনে ছিলেন। এবং তিনি তো সমস্ত পদোন্নতি, দুই দুইটা বেতন স্কেল দিয়েছেন, এই যে ভাতা টাতা বৃদ্ধি করেছেন, খুবই পপুলার কতগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন প্রশাসনের পক্ষে। তো নব্বই সালের পরে একানব্বই সালে যখন জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন হলো, তখন কয়জনকে আপনি দেখেছেন যে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে? খুব কম সংখ্যক সরিয়ে দেওয়া হয়েছে। কতগুলো কষ্টে হয়তো ডিসিএসপিদেরকে কিছু বদলি করা হয়েছে এখান থেকে ওখানে, এখান থেকে সেখানে। এরপরেও ছিয়ানব্বই সালে চিন্তা করেন একই প্রশাসন, যে প্রশাসন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা করেছিল, সেই প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারি তাদেরকে দিয়েই আপনার বারোই জুনের নির্বাচন হয়েছে, ভালো নির্বাচন হয়েছে। দুই হাজার একে লতিফুর রহমান সাহেব দশজন বারো জন সচিব বদলি করেছিলেন, এরপরে মাঠ পর্যায়ে কিছু রদল বদল হয়েছে। এখন আপনি এইভাবে যদি চিন্তা করেন যে ফ্যাসিবাদের দোসর সব জায়গায় বসে আছে, যেহেতু তারা পনেরো বছর তাদের ইয়াটা মেয়াদকালটা একটু বেশি, আট বছরের জায়গায় পনেরো বছর, জাস্ট ডাবল বলেন, এর সাথে তুলনায় বেশি। তো এই সময়কালে প্রশাসনের নিয়োগ হয়েছে। আপনি যদি এখনও তাকান, প্রশাসনের লোকজন তো তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরি করে, তো থার্টি ফাইভ ইয়ার্স যদি চাকরি করে, তো থার্টি ফাইভ ইয়ার্স ব্যাক করেন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করেন, তাহলে কত থাকে? তাহলে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন দুই হাজার এক সালে, তখনও নিয়োগ হয়েছে, তখনও পদোন্নতি হয়েছে, তারাও এখনও প্রশাসনে আছেন। সুতরাং আপনি ওই যে ফ্যাসিবাদের দোসর আছে এই জন্য কিছু করতে পারতেছে না, এই কথাটা খুব রেটরিকের মতো শোনায়
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
এবং এটা গ্রহণযোগ্য না। আর দায়টা হলো অন্তর্বর্তীকালীন সরকারের। ওনারা যা বলছে বলছে, ওনাদের রাজনৈতিক বক্তব্য বলুক, দায়টা অন্তর্বর্তীকালীন সরকারের যে গত আট মাসের মধ্যে তারা প্রশাসন, পুলিশ এবং জুডিশিয়ারিকে নেতৃত্ব দিতে পারছে না। তাদের নেতৃত্ব দেওয়ার ব্যাপার আছে। যদি আপনি ঠিকমতো নেতৃত্ব দিতে পারেন, অবশ্যই আপনি তাদের কাছে কাজ আদায় করতে পারবেন, অবশ্যই তাদের কাজে লাগাতে পারবেন। আপনি ইয়াতে প্রশাসনে আপনার যে নারায়ণগঞ্জে সিটি কর্পোরেশন নির্বাচন, যখন আমি স্থানীয় সরকার সচিব ছিলাম, কতগুলো সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, তখন তো একদম শেখ হাসিনার প্রশাসন। আমাকে অনেকে বলে করেন মনে করেন যে আমি শেখ হাসিনার একদম খুবই প্রিয় একজন সচিব। তো সেই পাঁচটা নির্বাচনে তো তার যে মনোনীত প্রার্থী, নৌকা মার্কা প্রার্থী, বিপুল ভোটে পরাজিত হয়েছেন বিএনপি প্রার্থীর কাছে। তো সুতরাং প্রশাসনে কাউকে আপনি যাই টেক দেবেন, কিছু করবেন এবং তারা ওরকমভাবে কাজ করবে, এটা মনে করার কোনো কারণ নেই এবং এটা করা সম্ভব। এটা ইউনূস সরকারের পক্ষেই এই প্রশাসন, পুলিশ এবং জুডিশিয়ারিতে যা কিছু রদবদল, পরিবর্তন বা কিছু সংস্কার, সংস্কার হলো আইনের সংস্কার এবং আইন প্রয়োগ করা ঠিক মতো। সংস্কার হলো যে রাজনৈতিক দলগুলো নিজের সংস্কার করতে হবে। ধরেন একটা ভোট কেন্দ্রের ডিসিপ্লিন রক্ষার মূল দায়িত্ব কিন্তু ওখানে প্রিজাইডিং অফিসার এবং পলিং অফিসারদের, ওনারা দায়িত্বে থাকেন এবং ওনারা সিদ্ধান্ত নিতে পারেন ভোট বন্ধ করা, ভোট কেন্দ্র চালু রাখা, ভোট আবার নতুন করে চালু করা, কাউকে কোনো শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া, সেখানে মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট সাহেবরা যান। তো এইখানে আপনার এবং জনগণ যারা ভোটার, যারা রাজনৈতিক দল, তারা ওই ভোট কেন্দ্রটাকে নিয়ন্ত্রণ করেন বা ভোট কেন্দ্রের শৃঙ্খলার মূল দায়িত্ব তাদের। সেটা যদি আমরা করতে পারি, আপনি দেখবেন যে তত্ত্বাবধায়ক সরকারগুলোর সময় একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আটের যে নির্বাচন, সেসব নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার থাকার কারণে ভোট কেন্দ্রগুলোতে মানুষ নির্ভয়ে ভোট দিতে গেছে, ভোট ঠিকমতো প্রয়োগ করতে পারছে, বাসায় ঠিকমতো যেতে পারছে এবং কোনো রকম অল্প স্বল্প দাঙ্গা হাঙ্গামার বাইরে কিছু ঘটে নাই। সুতরাং আপনি এই প্রশাসন দিয়ে যারাই আছেন, অলরেডি কিন্তু অনেক সচিব, মুখ্য সচিব, লাস্ট তিনজন এখন জেলখানায় আছে, অনেক রাজনৈতিক নেতা, অনেক পুলিশ অফিসার তারা জেলখানায় আছেন, তাদের নামে মামলা আছে, অনেককে পরিবর্তন করা হয়েছে, কাউকে কাউকে সব জেলা প্রশাসক শুধুমাত্র রিটার্নিং অফিসার থাকার কারণে ওএসডি করা হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। যদিও রিটার্নিং অফিসারের দায়িত্ব নিয়ে একটা ব্যাপক আলোচনা হতে হবে। একজন রিটার্নিং অফিসারের কাছে মিনিমাম এক হাজার কেন্দ্র থাকে, উনি এক হাজার কেন্দ্র একদিনে উনি কি দেখতে পারেন? দেখতে পারেন না। তো এইখানে বারো লক্ষ সরকারি কর্মচারী কাজ করে, সকলকে দোষারোপ করলে তো হবে না। আমরা যদি একটা ভালো নির্বাচন করতে চাই, আমি মনে করি এখনো নেতৃত্ব দিলে ভালো নির্বাচন করা সম্ভব।
জি, সোহরাব হাসান যে কথা বলছিলাম, প্রশাসনকে দলীয় কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ না করা, মানে জনগণের পক্ষে প্রশাসনের যে আমলাদের যে কাজ, যেটা যেটা ব্যাখ্যা করছিলেন আবু আলম শহীদ খান, কিন্তু আপনি তার সাথে একমত কিনা, বা প্রশাসনকে নেতৃত্ব দেওয়ার বিষয়ে নেতৃত্ব ঠিক মতো দিতে পারছে না বলে সেটাও বলেছেন, আপনি কি একমত কিনা?
ধন্যবাদ, আমি একমত এবং এর সঙ্গে কিছু যোগ করার বিষয় আছে, কারণ সংকটটা পুরোপুরি বলেননি আবু আলম শহীদ খান, যে কোনো কারণেই উনি হয়তো প্রশাসনে ছিলেন অথবা সার্বিক পরিস্থিতি, আমরাও যে সব বলতে পারবো তা নয়। বিষয়টা হচ্ছে এই সরকার যখন আসলো, এসে কি ঠিক করেছে যে আমরা প্রশাসনকে প্রশাসনকে এভাবে সাজাতে চাই? এর একটা একেবারে প্রশাসন দলীয় দলীয়করণ ছিল, আমরা একটা নিরপেক্ষ প্রশাসন করতে চাই, যে প্রশাসন কারো পক্ষে যাবে না, কারো বিপক্ষে যাবে না। এবং সেই প্রশাসনে কিভাবে হতে হতে পারত? সেটি হতে পারত একটা কমিটির মাধ্যমে, সেটা বিচার বিভাগীয় করুক বা যে কোনো উচ্চ পর্যায়ে করুক, বা অনেক কমিশন করেছে বাইরে থেকে লোক এনে, সেটাও হতে পারত। যে অভিজ্ঞ লোক দিয়ে এটা বিচার বিশ্লেষণ করা, কে কার অপরাধের বা কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, তারা কে কতটা অন্যায় করেছে বা করেনি, সেটা তো করা হলো না। সেই কোনো কমিটি করা হলো না, কোনো বিচার বিশ্লেষণ করা হলো না। করা হলো কি, যেখানে যার ক্ষমতা আছে সে যে চেয়ার দখল করলো অথবা চেয়ার থেকে কাউকে সরিয়ে দিল। এখানেই তো বার্তা গেল, এই প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে তো বার্তা গেল যে আমাকে কি করতে হবে, আগামীতে কে নির্বাচনে আসবে, সুতরাং আমরা তার তার সঙ্গে থাকতে হবে, তার পক্ষে অবস্থান নিতে হবে, অথবা এখন যারা আছে তারা তারা কতদিন থাকবে, এটাও এটাও বিচার বিশ্লেষণ। এই যে এনসিপি এবং বিএনপির মধ্যে এই অভিযোগটা সবচেয়ে বেশি। এনসিপির অভিযোগ প্রকাশ্যে অভিযোগ করেছে বিএনপি দ্বারা প্রশাসন প্রভাবিত, বিএনপি অভিযোগ করেছে যে আমরা কোথায়, সব তো সমন্বয়করা দখল করে আছে। এই যে অভিযোগ এবং সরকার যে এটা করার সুযোগটা দিয়েছে, এবং আপনারা আমরা প্রথম দিকে তো দেখেছি যে প্রত্যেক প্রতিটি মন্ত্রণালয় প্রতিটি বিভাগে সমন্বয়করা যেতেন এবং এক ধরনের খবরদারি করতেন, এবং বোধহয় এরকম একটা ঘোষণাও ছিল যে তারা এটা দেখভাল করবেন।
প্রত্যেক উপদেষ্টার সাথে কয়েকজন সমন্বয়ককে অ্যাটাচ করা হয়েছে, এখনো আছে তো, তারা ওখানে থেকে পরিচালনা করেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি চিন্তা আপনি চিন্তা করুন চিন্তা করুন তাহলে তো এ তো সরকারি চাকরিবিধি লঙ্ঘন।
এরা রুটি রুজির জন্য তো চাকরি করে, চাকরি ছাড়তে পারেন না বলে। সেটা আওয়ামী লীগ আমলেও, আওয়ামী লীগ যে যেসব অন্যায় অপকর্ম করিয়েছে তাদের, এই যে নির্বাচন বলুন, বিশেষ করে দু হাজার আঠারো সালের নির্বাচন, তারপরও দেখেন পাকিস্তান, পাকিস্তানে অনেক সময় উদাহরণ দিই না যে পাকিস্তান এত খারাপ, এত এত কিছু, এত জঙ্গি রাষ্ট্র, এত সামরিক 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 বাহিনী দেশ শাসন করেছে সত্তর বছরের মধ্যে পঞ্চাশ বছর। সেই পাকিস্তানে এই নির্বাচনে অনিয়ম, সেখানে নির্বাচন হয়েছিল চব্বিশ বা আঠারো মতো হয়নি। সেই নির্বাচনে যে কর্মকর্তার দায়িত্ব ছিল, এমনকি পুলিশ কর্মকর্তাও যে দায়িত্ব ছিল তাকে দিয়ে অন্যায় করানো হয়েছে, তারপর সে সেটা স্বীকার, তিনি স্বীকার করে পদত্যাগ করেছেন। এমনকি একজন আত্মসমর্পণ করতে গেছেন যে আমি অন্যায় করেছি, চিন্তা করুন। কিন্তু আমাদের এখানে কেউ কিন্তু এই কাজটি করেনি। ধরে নিলাম আওয়ামী লীগ আমলে সবাই ভয় করেছে বা প্রলোভনে করেছে, এরপর সরকার তো সেই প্রলোভন এবং ভীতি থেকে প্রশাসনকে মুক্ত করবে, পুলিশ বাহিনীকে মুক্ত করবে যে একটা তোমা তোমাদের এখন ভয় নাই, অন্তত আমরা যে যে যতদিন আছি ভয় নাই। কিন্তু ভয়টা রয়ে গেছে, কারণ প্রশাসন ইয়ে সরকার সেরকম অবস্থান নেয়নি।
জি
এবং স্বাভাবিকভাবে যারা সরকারি কর্মকর্তা সেই উপর থেকে নিচ পর্যন্ত তারা ভাবছে যে আগামী দিনে যে নির্বাচন হবে, নির্বাচনে যে দল আসবে সেই দলকে খুশি করতে হবে।
জি।
সুতরাং এটি সংকটটা খুব ভয়াবহ। নির্বাচন একটা ভালো নির্বাচন হবে, কারণ এই তিনটি নির্বাচন হয়নি এবং একটা পরিবেশ পরিস্থিতির কারণেই একটা ভালো নির্বাচন হবে। নির্বাচন হয়ে যে সরকারটা আসবে সেই সরকারটা ভালো ভালোভাবে দেশ চালাবে কিনা, সেই সরকারটা পক্ষপাতহীন প্রশাসন গড়ে তুলতে পারবে কিনা। এত কমিশন হলো, তো কমিশনের প্রথম এখন যারা আছে তাদের কার কি দায়িত্ব, কে দায়িত্ব পালন করছেন কি করেননি, আমরা তো প্রায়ই দেখি। মানে আওয়ামী লীগ আমলে যেসব অভিযোগ ছিল ওই ভয়াবহ অবস্থায় না হলে এখনও তো অনেক সরকারি কর্মকর্তা এবং যা তাদের যারা পৃষ্ঠপোষকতা করছেন তাদের মধ্যে যেসব অভিযোগ আসে।